কোয়ান্টাম প্রচ্ছায়ায় বিভাবসু। ছায়াদের ছায়ায় নিজেকে লুকোতে চাই, একদমই গোপন এক পর্যটন, একক অখণ্ড অবকাশ, অথচ প্রায় অসম্ভব এক পরিকল্পনা। কেননা আমার ইচ্ছের কোনো মূল্য নেই। জগৎ জুড়ে আমার দাসখত লেখা আছে। আসলে আমি বা আমার শরীর কারোরই স্বত্বাধিকারী আমি নই। টিকে থাকার লড়াইটা সর্বাত্মক। আমি সভ্যতার আজ্ঞাবহ মাত্র। আলোদের চলমানতার ভেতরে ঢুকতে চাই, দেখি গতিতে আমার কোনো অধিকার নেই। দেখি দিব্য এক মৃত্যু শাসনের ভেতরে স্থবিরের মতো পড়ে আছি। বন্ধু আছে, বন্ধু নেইও। আমি আছি, আমি নেইও। কেউ ছুঁয়ে দিলে আমি দৃশ্যমান, কেউ না ছুলে দিব্য অদৃশ্য। তাহলে আমি অস্পৃশ্যই, বলো?